আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদেরকে আমি রাষ্ট্রীয় ক্ষমতা দিব তাদের চারটা কাজ আমি রব্বুল আলামিন নির্ধারণ করে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদেরকে আমি রাষ্ট্রীয় ক্ষমতা দিব তাদের চারটা কাজ আমি রব্বুল আলামিন করে দিলাম।
সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমি রব্বুল আলামিন যাদেরকে দ্বীনের ক্ষমতা দিই, যাদেরকে আমি ইসলামের ক্ষমতা দিই, যাদেরকে আমি রাষ্ট্রের মধ্যে বসাতে চাই, তাদের কাজ হচ্ছে চারটা।
আমি রব্বুল আলামিন ইসলামের ক্ষমতা যাদেরকে আমি রাষ্ট্রের মধ্যে বসাতে চাই তাদের কাজ হচ্ছে তারা সালাত কায়েম করবে, যাকাত আদায় করবে।
এক নম্বরে তারা সালাত কায়েম করবে, দুই নম্বরে তারা যাকাত আদায় করবে। যদি সুন্দরভাবে যাকাতের ব্যবস্থা থাকতো, এই দেশের কোনো মানুষ এক বেলা অভুক্ত থাকতো না। কথা বলেন ঠিক কিনা? এই বন্যার সময় এইভাবে ত্রাণ নিয়ে কাড়াকাড়ির কোনো প্রয়োজন ছিল না।
বন্যার সময় এইভাবে
রাষ্ট্রীয় যদি যাকাত আদায় করা হতো, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, কোনো বন্যা, কোনো দুর্যোগ, কোনো রাষ্ট্রীয় এই বিশৃঙ্খলার সময় এক টাকাও মানুষের দেওয়া লাগতো না।
যাকাত আদায় আল্লাহর কসম করে বলে, আল্লাহর কসম কোনো বন্যা, কোনো দুর্যোগ, কোনো রাষ্ট্রীয় বিশৃঙ্খলার সময় এক টাকাও মানুষের দেওয়া লাগতো না।
ওই রাষ্ট্রীয় জাকাতের কোষাগার থেকে সমস্ত মানুষকে দেওয়ার পরেও রাষ্ট্রীয় কোষাগার সবসময় ভর্তি থাকতো।
যাকাতের কোষাগার থেকে দেওয়ার পরেও রাষ্ট্রীয় কোষাগার সবসময়
বলেন না সুবহানাল্লাহ। যদি জাকাতটা কি হিসাব করে করে আদায় করা হতো, কথা বলেন ঠিক কিনা?
যাকাতটা হিসাব করে করে কথা বলেন ঠিক কিনা?
ভিক্ষার প্রয়োজন ছিল না, সাহায্যের প্রয়োজন ছিল না।
ভিক্ষার প্রয়োজন ছিল না, সাহায্যের প্রয়োজন ছিল না।
এখন রাষ্ট্রীয়ভাবে আপনাদেরকে কি পুনর্বহাল, যাদের ঘর ভেঙে গেছে এখন রাষ্ট্রীয়ভাবে তাদের ঘর করে দেওয়া হতো, যাদের খাবার নাই রাষ্ট্রীয়ভাবে খাবারের যোগান দিয়ে দিত, যদি জাকাতটা সঠিকভাবে কি আদায় করা যেত।
এখন রাষ্ট্রীয়ভাবে আপনাদেরকে ঘর ভেঙে গেছে, রাষ্ট্রীয়ভাবে তাদের ঘর করে যাদের খাবার নাই রাষ্ট্রীয়ভাবে খাবারের যোগান দিয়ে যাকাতটা সঠিকভাবে বাংলাদেশের অর্থনীতি এত বৈষম্য, এত নাজুক অবস্থা, একশো জনের কাছে যে সম্পদ আছে, এই আঠারো বিশ কোটি মানুষের দেশ, এই আঠারো বিশ কোটি মানুষের কাছে কথা বলেন ঠিক, কথা বলেন ঠিক কিনা?
বাংলাদেশের অর্থনীতি এত বৈষম্য অবস্থা, এত নাজুক অবস্থায়, একশো জনের কাছে যে সম্পদ আছে, এই দেশ আঠারো বিশ কোটি মানুষের দেশ, এই আঠারো বিশ কোটি মানুষের কাছে এই সম্পদ নাই। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? হয়তো আপনারা এই পরিসংখ্যান সবাই জানেন।
হয়তো আপনারা এই সবাই জানেন।
এক বেটা দরবেশ বাবা এই যে দাড়ি কামাইয়া ভাগি যেতে লাগছিল, ছয়ত্রিশ হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুটপাট করেছে।
এক বেটা দরবেশ বাবা দাড়ি কামাই ভাগি যেতে লাগছে, হাজার কোটি টাকা ব্যাংক নজরুল বলবেন কত হাজার?
নাউজুবিল্লাহ বলবেন না? কত হাজার? ছয়ত্রিশ হাজার কোটি টাকা।
পঁয়ত্রিশ হাজার।
আর বাংলাদেশের হাসিনা শাসক এটাকে দামাচাপা দেওয়ার জন্য ষাট হাজার কোটি টাকা ছাপাইয়া মুদ্রাস্ফীতি করে দেশটাকে একদম ধ্বংস করে দিয়েছে।
আর বাংলাদেশের হাসিনা শাসক এটাকে দাম ষাট হাজার টাকা ছাপিয়া করে দেশটাকে এক
বলেন না নাউজুবিল্লাহ মিন জালিক। কত হাজার?
কত হাজার?
ষাট হাজার কোটি টাকা অতিরিক্ত ছাপাইছে।
ষাট হাজার কোটি টাকা অতিরিক্ত আপনার ঘরে যে সম্পদ আছে
আপনার ঘরে যে সম্পদ আছে, ওই সম্পদ যদি দশ হাজার টাকার সম্পদ হয়, আপনি দশ হাজার টাকা দশ হাজার টাকার পরিমাণ টাকা বানাইতে পারবেন।
হয় আপনি
এর উপর বানাইলে মুদ্রাস্ফীতি হয়ে যাবে।
টাকা বানাতে
কথা বলেন ঠিক কিনা?
কথা ঠিক।
বর্তমানে ডিম একটার দাম কত?
বর্তমানে ডিম একটার দাম কত?
সাড়ে বারো থেকে তেরো টাকা।
সাড়ে বারো থেকে তেরো টাকা।
আর আপনারা আগে খাইছেন কত?
আর আপনারা আগে খাইছেন কত?
দুই থেকে আড়াই টাকা।
দুই থেকে আড়াই টাকা।
কারণ মুদ্রাস্ফীতি হয়ে গেছে।
কারণ মুদ্রাস্ফীতি হয়ে আগে দুই আড়াই টাকার যে মান ছিল, এখন দশ টাকারও এই কথা ঠিক।
আগে দুই আড়াই টাকার যে মান ছিল, এখন দশ পনেরো টাকারও এই মান নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য অনেক কিছু আছে, অর্থনীতি বুঝতে হবে, রাষ্ট্রীয় অবস্থা বুঝতে হবে, রাষ্ট্রীয় কাঠামো বুঝতে হবে।
অনেক কিছু রাষ্ট্রীয় রাষ্ট্রীয় কাঠামো কি হবে?
শুধু কথা বললে কি হবে না। আপনারা সাধারণ মানুষ, আপনাদেরকে নাকে সরিষার তেল দিয়ে ষোলো বছর ঘুম পাড়ায় রাখছে, তলে তলে সব কিছু বিনষ্ট করে ফেলছে, ধ্বংস করে ফেলছে।
আপনারা সাধারণ মানুষ সরিষার তেল দিয়ে তলে তলে সব ধ্বংস করে ফেলছে।
এই ধ্বংসের হাত থেকে রক্ষা করতে হলে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ব্যতীত, তার রেখে যাওয়া দিন ব্যতীত, কোরআন সুন্নাহ ব্যতীত বিকল্প কোনো ব্যবস্থা নাই।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আদর্শ রেখে যাওয়া দিন ব্যতীত বিকল্প ব্যবস্থা ঠিক না?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমাদের সংবিধান হবে কি মহাগ্রন্থ আল কোরআন।
ঠিক না? আমাদের সংবিধান হবে
আমরা আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই।
আইন চাই, লোকের আমরা কি চাই?
সবাই বলেন আমরা কি চাই? আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই।
আইন চাই, সৎ লোকের।
আল্লাহ রব্বুল আলামিন এই রবিউল আউয়াল মাসে শিক্ষায় শিক্ষিত হয়ে, কোরআন সুন্নাহ শিক্ষায় শিক্ষিত হয়ে, আল্লাহর নবীর যোগ্য উত্তরসূরি হয়ে, তার যোগ্য উম্মত হয়ে এই পৃথিবীর মধ্যে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করে আমাদেরকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দিক।
আলামিন শিক্ষিত হয়ে, কোরআন সুন্নাহ শিক্ষায় শিক্ষিত হয়ে, আল্লাহ নবীর যোগ্য হয়ে, তার যোগ্য উম্মত হয়ে পৃথিবীর মধ্যে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করে আমাদেরকে শেষ করার তৌফিক দিন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।